হয়ে যাওয়ার কারণে সাধারণ মানুষ কতটা চিন্তিত হয়ে পড়েছে, মানুষের মধ্যে একটা দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ে এখন এইখানকার সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে যে কি হলো কি হবে, এই নিয়ে বহুত প্রশ্ন উঠে আসছে আমাদের সামনে, দেখতেই পাচ্ছ। কমিটির কাছ থেকে আমরা জানবো তারা কি বলতে চাইছে।
পুজোটা বন্ধ হলো প্রশাসনের সাথে লড়াই করে হয় না। মা দুর্গা কোর্টে নিয়ে গিয়ে হয়তো গেছিলাম পারমিশনের জন্যে, কিন্তু কোর্টও যখন দেখলাম বারবার করে একটা জিনিসই, ধরো ডিএম সাহেব তো আমাদের পারমিশন দেননি বলেই তো আমরা গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আবার সেই ডিএম সাহেবকে প্রথমবার ডিসিশান নিতে বললেন, সেটা বললো না পারমিশন দেওয়া যাবে না, রিজেকশান হলো।
হুম,
পরের বার আবার অন্য জজ সাহেবের কাছে ওঠা হলো, প্রথম দিন বলা হলো, দ্বিতীয় দিন আবার ডেট দিলেন, তারপরে আবার ডেটে উঠলো, ওঠার পরে আবার দেখা যাচ্ছে যে সেই একই ওইটাকে কনসিডারেশন হিসাবে দেখে পুজোটাকে পারমিশন দেওয়া যায় নাকি ডিএম স্যারের কাছে আবার পাঠালেন। এবার কিছু ছিল স্ট্রাকচারের সাথে দূর থেকে দেখিয়ে। আজকে দেখো যদি বলতে হয়, ভেতরের কথা বলতে হয় তাও বলি, তোমাদের ভিডিও যখন করছো আমাদেরও তো আক্ষেপ আছে, বলি।
এর কারণটা কি?
কারণ হচ্ছে দেখো, আজকে এই পুজোটা না করতে গেলে বুঝতাম না পুজোর অর্থনীতি। যে অর্থনীতির কথা আমি এর আগে বললাম, এটা ওই অর্থনীতি না, এটা একটা কালো অর্থনীতি।
আচ্ছা
যে কালো অর্থনীতিটা কোথায় আছে? স্পন্সরশিপের গল্প, যেটা আমার কাছে প্রথম তো আমরা জানতাম না, এই সমস্ত গ্রামের লোকের চাঁদা দিয়েই পুজো করছে।
আচ্ছা, হুম,
তো লাস্ট মুহূর্তে দেখলাম অনেকেই ফোন করছে, দাদা অমুক ক্লাব 10 লাখ চেয়েছে, আপনার কাছে কিছু কম হবে নাকি, এরকম গোটা 5-10 আমাকে ফোন করেছে। তো তখন আমার মাথায় আসলো যে আমি হয়তো এই গল্পগুলো গ্রামের লোকজন জানে না, পুজোটা একটা অন্যরকম অর্থনীতি হয়ে গেছে, ঠিক আছে, আমি জানতাম না, পাবলিকের জানা দরকার, পাবলিক ডোমেনে আসা দরকার, পুজোগুলো বড় বড় পুজোগুলো কীভাবে হচ্ছে।
থাক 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 থাক, এখানে একটা
সবাই গাড়ির পয়সা খরচা করে আমাদের মতো করছে না। আমরা এই মুহূর্তে কামালপুর গ্রাম সত্যিই অর্থনৈতিক কষ্টে ভুগছে, শুধুমাত্র একটা পুজো করতে গিয়ে, যেটার প্ল্যান ছিল অন্যরকম। কিন্তু সেই মুখটা আমি খুলতাম না, খুলছি এই কারণেই যে একটা স্পন্সরশিপ, একটা এই যে গল্প, বড় বড় পুজোর সাথে দেখবা হোর্ডিং ব্যানারগুলো লাগানো থাকে, এই জিনিসটাই পুজোর মধ্যে এসে এই যে একটা চোরা স্রোত কম্পিটিশান একটা আছে, যেটা থাকবে, এটা রয়েছে, এটা আমার প্রথম ধারণা ছিল না। তারপরে দেখো আর একটা জিনিস কি আসছে, তুমি গতকালকে সংবাদেই দেখবে কলকাতায় ঠাকুর দেখতে গেলে 3000 4000 করে এক একটা টিকিটের ব্যবস্থা অনলাইনে বিক্রি হচ্ছে। আমাকে যে আইনে ফাঁসাতে চাইছো রাস্তা তোমাকেই দিতে হবে সেই রাস্তা, তুমি আমাকে ইলেকট্রিক দিয়ে ফাঁসাবে তোমাকেই দিতে হবে সেই জিনিস। ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। সঙ্গে সঙ্গেই আমি তো বলেছি, একটা সংবাদ চ্যানেলে বলেছি, কেন বিদ্যুৎ দপ্তর কাজ করছে না, সাথে সাথেই দেখো পরের দিন এই লাইন ঠিক হয়ে গেছে। তো আমি রোড রাস্তার ডিপার্টমেন্টকেও বলছি, কেন 20 বছর ধরে একটা রাস্তার সাইজ একই রকম থাকবে? গ্রামের সবাই চাইবে যে রাস্তা চওড়া হোক, কারণ 10 বছর অন্তর অন্তর, আমি জানি না সঠিক নিয়মটা, হয়তো রাস্তা সম্প্রসারণ হওয়ার কথা, তো সেটা 20 বছরে কেন হলো না?
এইখানকার লোকের যা পরিস্থিতি এখন দেখো, সবাই কান্না করতে করতে দেখতে আসছে, দেখে কান্না করতে করতে আবার চলে যাচ্ছে।
সব কিছু দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের অবস্থাটা কি।
হ্যাঁ, সরকার তো বন্ধ করতেছে, সরকার যে দেখছে সে কলকাতার মানুষ গিয়ে করতে দিচ্ছে, সে জায়গা কি করে দিচ্ছে? আরে গইগা যাবে না, গইগার মানুষ মানে পারে মানুষ না, কলকাতার মানুষই ভালো।
আচ্ছা আচ্ছা, কতগুলো গ্রাম নিয়ে পুজোটা হচ্ছে?
বহুত।
আচ্ছা,
কমসে কম 8-10টা গ্রাম নেই পুজোটা হচ্ছে। হ্যাঁ,
8-10টা গ্রাম নিয়ে পুজোটা হচ্ছে।
হ্যাঁ,
বলছে 20 বিঘে জমি আছে, 20 বিঘে জমি আছে এখানে।
40 বিঘা জমি।
কেননা সারা খুঁটি পুজো যেটাকে পয়লা বৈশাখ কতদিন হয়েছে?
খুঁটি পুজো পয়লা বৈশাখে হয়েছে। 6 মাস।
6 মাস ধরে তুমি দেখছো এখানে পুজোটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন 6 মাস ধরে দেখার পরে তোমার কতটা ভালো লেগেছিল যখন মানে 5 মাস আগে?
অনুভূতিটা ভালো হয়েছিল সেই সময়, এখন অনুভূতিটা ভেঙে গেল।
আচ্ছা
আমাদের এই পুজোটা উদ্বোধন ছিল মহালয়ার দিন, সেটি এখন হলো না।
আচ্ছা, কেন হলো না?
মমতা দিদি করতে দিল না, তিনি বড় বড় পুজো করতে দেয়, এখানের পুজো করতে দেবে না।
আচ্ছা, কেন দেবে? তাহলে কি দুঃখ?
এখন তার চেয়ে বেশি দুঃখ রয়েছে।
ঠাকুর দেখতে যাবে না কোথাও?
না, কোথাও যাব না, পাড়ায় পুজো না হলেও আমরা কোথায় যাব না ঠাকুর দেখতে।
কেন যাবে না? এইটাই তোমাদের মধ্যে সবচেয়ে বড় দুঃখ।
হ্যাঁ, আমাদের ছোট ঠাকুরের অনুমতি দিয়েছে পাস, আমরা ছোট ঠাকুর পুজো করব না, বড় ঠাকুর না হলে আমরা কোনো ঠাকুর পুজো করব না।
আচ্ছা
আমাদের পাড়ায় অল টু জেড পুজোই হবে না।
আচ্ছা, কতগুলো গ্রাম নিয়ে এখানে পুজো হচ্ছে?
40টা,
40টা গ্রাম নিয়ে পুজো হচ্ছে। এখানে কত বিঘে জায়গা আছে?
40 বিঘে।
40 বিঘে জায়গার উপরে পুজোটা হচ্ছে।
হ্যাঁ।
আপনাদের
আর অন্য লোকের অনুভব করতে হবে যে কতটা কষ্ট পাচ্ছে গ্রামের লোক, সেইটাই অনুভব করতে হবে যে কি কষ্ট পাচ্ছে।
হ্যাঁ, কত এমন দেশ নাই যে মানুষ আসতেছে না, সব দেশের লোক আসতেছে। কোন বন গাচ্ছে সব জায়গাতে
আছে দেখতেই পাচ্ছেন বন্ধু, এখানে জায়গাটা প্রচুর জায়গা নিয়ে, কতটা জায়গা নিয়ে পুজোটা হচ্ছে আপনাদের?
জায়গার অভাব আছে নাকি এখানে?
40 বিঘে।
এখানে বিজেপি জিতে গেছে বলে পুজোটা হতে দেয়নি। যদি হ্যাঁ, দিদি দিদি মমতা দিদি
কে হতে দেয়নি? কে কে হতে দেয়? দিদি। আচ্ছা, আপনাদের সব ধরনের সহযোগিতা দিচ্ছে, টাকা পয়সা সব তো আপনাদের কাছে দিচ্ছে, তারপরে এটা বন্ধ করেছে।
দিচ্ছে বলে বাসও দিচ্ছে, আসলা বাস দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, ওই যে 10 টাকা দিচ্ছে, 20 টাকা উঠিয়ে নিচ্ছে।
কেমন বাস দিচ্ছে একটু বলবেন তাহলে? আচ্ছা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা ঠাকুর দর্শন করার জন্য উপস্থিত হয়েছে, কিন্তু তারা এখনো মানে এই পুজোটা হয়নি বলে সাধারণ মানুষ এতটা চিন্তিত, যেটা আগেও বলেছি এখনও বলেছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মানুষ সেলফি এবং ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, যাতে এই পুজোটা হয়নি তো কী হয়েছে, মন ভেঙেছে ঠিকই, কিন্তু মন আবার জোড়া লেগে যাবে, টুকরো হবে একবার, জয়েন্টটা আবারও ঠিক হবেই।
সোদপুরে পুজো দেখা, অর্থাৎ 100 ফুটের যে দুর্গাটা হয়েছে সেটা বর্তমানে চালু হয়ে গেছে, ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। কিন্তু বর্তমানে এই জায়গাটা পুরোপুরি বন্ধ আছে, তার জন্য মানুষ একটু মানে খুব কষ্টের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে। দূর দূরান্ত থেকে আসছে, কি করবে, যতটা হয়েছে ততটাই তারা দেখছে এবং দর্শন করছে। মা জানি না কতটা এদের এগিয়ে নিয়ে যাবে পরবর্তী সময়। দেখতেই পাচ্ছ এখানে মায়ের মুখ দেখতেই পাচ্ছ অবশ্যই।
করতে দিলে গেলে আমরা একটু সুখী হতাম। আজকে যা পরিস্থিতি, এই যে দেখো মানুষ আসছে, সবাই কানতে কানতে চলে যাচ্ছে, কানতে কানতে চলে যাচ্ছে। আমারও কান্না এসে গেছে। আর কি বলবো, এই তো আজ মনে একটা দুঃখ থেকে গেল।
আর পুজোটা কতদিনের? আচ্ছা, পুজোটা কতদিনের উদ্যোগ ছিল আপনাদের?
এইটা শুরু হয়েছে প্রায় 6 মাস ধরে এই কাজ করতেছে।
আচ্ছা, এই অবস্থার জন্য
খুব খারাপ। আচ্ছা নাকি কি অবস্থা তাই দেখো, কি অবস্থা, লোকজন আসে এসে সব ফিরে যাচ্ছে, সবই দুঃখ।
সোদপুরে তো 100 ফুটের ঠাকুর দর্শন শুরু হয়ে গেছে অলরেডি। তাহলে সেখানে প্রশাসন সব কিছু সহযোগিতা করেছে
অথচ আমাদের
আর এনে 40 বিঘে নিয়ে করেছে, তাও হবে না,
তো জায়গা কম নাকি? কত জায়গা এখানে?
ওইখানে।
এখানে তো
40 বিঘে।
এখানে প্রচুর জায়গায় তো সবাই বললো কম জায়গা, এখানে তো প্রচুর জায়গা রয়েছে।
প্রচুর জায়গা, প্রচুর জায়গা,
আচ্ছা,
প্রচুর জায়গা খোলা করে দিয়েছে, তাও এই জায়গার পারমিশনটা দিল না।
আমরা সাধারণ মানুষের কাছ থেকে সব কিছু শুনতে পেলাম এবং এই পুজো কমিটির যিনি মেন দায়িত্বে আছে পুজো, তার কাছ থেকে আমরা সব কিছু জানতে পারলাম যে কেন পুজোটা হতে দেয়নি, এর পেছনে কী কী কারণ ছিল, সব কিছুই আপনাদের এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরেছি।
দিলি গেলে।
আর তার সাথে এরা কতটা কষ্ট পাচ্ছে, কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। এবছর হয়তো তাদের পুজো আর করা হবে না এবং কোথাও কোনো জায়গায় এদের ঠাকুর দর্শন করতে এরা কখনো যাবে না। এখানে ছোট ছোট শিশুরা এবং যারা আছেন তারাও বলছেন যে এবছর আমাদের যখন পুজোটা হয়নি আর আমরা এবছর কোথাও কোনো জায়গায় ঠাকুর দর্শন করতে যাব না, অর্থাৎ ঠাকুর দেখতেও যাব না। সাধারণ মানুষ সত্যি কথা বলতে সাধারণ খুব কষ্টের মধ্যে দিয়ে কাটাচ্ছে এই পুজোটার জন্য। শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ অবাক হয়ে গেছে কেন এই পুজোটা বন্ধ হলো। আজকে দীর্ঘ 5 মাস ধরে 6 মাস ধরে এই পুজোটার মধ্যে পরিশ্রম করে যাচ্ছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাইয়ের একটা বড় আশা ছিল যে আমাদের পুজোটা হোক। পুজোটা যতটা পরিশ্রম হয়েছে তার থেকে বেশিও ব্যয় হয়ে গেছে এই পুজোটার খরচা, এবং কোর্ট আদালতের পিছনে অনেক টাকা ব্যয় করেছে। যখন এরা বুঝতে পেরেছে যে আমাদের এই পুজোটা হতে দেবে না, তার জন্য এরা ক্লান্ত হয়ে পড়েছে যে কি হলো, কি হবে।
ভিন্ন রকমের প্রশ্ন তো এদের মধ্যে রয়েই গেছে। এই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের পিছনে, প্রত্যেকটা কথার পিছনে এদের কষ্ট যন্ত্রণা ফুলে ফেঁপে উঠেছে। কাকে বলবে এই কষ্টের যন্ত্রণা? সেটা শুধু আপনি আমি নয়, প্রত্যেকেই একবার যদি এই ঠাকুরটা দর্শন করে যায়, অর্থাৎ দেখে যায় যেভাবে পড়ে আছে, যে অবস্থায় আছে, তাহলে বুঝতে পারবেন যে এর মধ্যে কতটা পরিশ্রম ছিল, কতটা কষ্ট ছিল, কতটা যন্ত্রণা ছিল। তাই বলছি অবশ্যই আপনারা আসবেন এই ঠাকুরটা দেখতে, যে অবস্থায় আছে। অবশ্যই আসলে বুঝতে পারবেন যে এর কি অবস্থাটা। আর যদি দেখে বুঝতে পারেন যে এর অবস্থাটা কি, তার জন্য একটা কমেন্ট এবং শেয়ার করে দেবেন এই ভিডিওটাকে, ঠিক আছে? তাহলে অন্য একজন বুঝতে পারবে যে কী অবস্থার মধ্যে দিয়ে দিনকাল কাটাচ্ছে এখানকার সাধারণ মানুষ। যারা কমিটিতে ছিল তাদের প্রত্যেক আনন্দ তিলোত্তমার মতো বিসর্জন হয়ে গেছে পুজোটা। তিলোত্তমা যেমন ছেড়ে চলে গেছে, ঠিক পুজোটাই তাদের কাছে ঠিক সেম টু সেম হয়ে দাঁড়িয়েছে এবছর। জানি না কি হবে, প্রশাসন রায় দেবে কিনা। পুজো তো শুরুই হয়ে গেছে, আর তো কমপ্লিট করার কোনো চান্স নেই এখন। আর কি করবে, এইভাবেই কাটাতে হবে এদের।
রাস্তা সচল রেখে এইগুলো কিছু বলেছিলেন জজ সাহেব। এবার আবার জজ সাহেব পাঠালেন। আমাদেরও একটা হাইকোর্টের ওপরও আমাদের একটা মানে ক্ষোভ বলো যে এটা জন্মায়, কারণ দেখো পুজোটা নিয়ে 14টা দিন ধরে আমরা এই কেস নিয়ে পুজোর ঠিক আগে যখন পুলিশ পিকেটিং হয়, তো 14টা দিন যদি চুপ করে কাজবাজ না করে বসে থাকতে হয়, লোকের মানসিকতাও ঠিক থাকে না যে এই পুজোটাকে আমরা পুরো সম্পূর্ণ করতে পারবো। এবং তারপরে ধরো আরেকটা জিনিস, যে অর্থনীতি আমাদের কাছে একটা বিরাট ব্যাপার হয়েছিল, যে হাইকোর্টে যে এত খরচা হয় এটা তো আমাদের ধারণা ছিল না। তো আমরা প্রথম গেছিলাম, তো এতগুলো হেয়ারিং করতে করতে আমাদেরও প্রচুর অর্থ নষ্ট হয়েছে ওখানে। তো এই অর্থের যে একটা সংকট থাকে, তারপরে দেখলাম আবার আমরা দেখলাম রিপোর্টটা নেগেটিভ হলো। তো বারবার করে মানে বিচারকের কাছেও আমাদের সেই ধৈর্যটা ছিল না যে ওনার কাছ থেকে আমরা ঠিকঠাক বিচার, মানে যেটা বললো যে গ্রামের লোকের একটা আক্ষেপ, সেই আক্ষেপটা হওয়ার পরে গ্রামের সবাই ডিসিশান নেয় যে চলো প্রশাসনই যখন আমাদের এই পুজোতে রাজি হচ্ছে না, তো অতএব লড়াই করে মায়ের পুজো হয় না। তো আমরা সবাই মিলে একটা ডিসিশান নিলাম যে চলো পুজোটা এখন আমরা এই মুহূর্তে বিশ্বের বড় দুর্গা ক্লোজ করলাম। কারণ কি দেখো, এটা ক্লোজ হয়তো করেছি, আমাদের সবাই কান্নাকাটি করেছে, অ্যাকচুয়ালি তো একটা ভারাক্রান্ত আছেই। ধরো হয়তো আমাদের কাছে এইটা যেটা মনে হচ্ছে আমরা প্রশাসনকে সেই আমাদের ফিলিংসটা তুলে ধরতে পারিনি। তো তো পুজোটাকে তো একটা অন্য ব্যবসায়ী জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলছি অন্তত মা দুর্গা সবার দিকেই সুনজরে দেখুক, যাতে পুজোটা একটা পুজোর মতোই থাকে। আমাদের বড় দুর্গা করার পেছনে লজিক আমি বলে দিলাম এর আগেই, গ্রামীণ অর্থনীতি আমার লজিক নয়, এটা প্রতিটা গ্রামই দেখবে এরপরে কোনো না কোনো। আজকে এত হয়েছে, বড় করেছি বলেই তো প্রশাসনের নজরে এসছে। দেখো ওই ইলেকট্রিক বললাম কিছু কাজ হচ্ছে, রাস্তার পাশ দিয়ে পরিষ্কার হয়ে গেছে, সব কিছুই দেখবা যে কাজ হচ্ছে, আস্তে আস্তে করে কাজ হচ্ছে। কারণ এইগুলো তোমরা যত সময় না নিজেরা চিন্তা ভাবনা করবে, প্রশাসন এমনি তোমার কাছে আসবে না। অবশ্যই আসবে প্রশাসন, তবে তোমাকেও কিছু করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, তবেই আসবে। আমরা যে চিন্তা ভাবনা করে পুজোটা করেছি, সেই পুজোতে হয়তো আমরা মায়ের পুজোটা আমাদের হয়তো বাধা এসছে, তবে হ্যাঁ বাধা এসছে, আওয়াজ উঠেছে, পুজো নিয়ে আওয়াজ উঠেছে।
একদম ঠিক বলেছেন।
আমরাও তো সোশ্যাল মিডিয়া দেখছি, অনেকে রাস্তার উপরই পুজো করছে, সেগুলোও চলছে পুজো। বেশি দূর না, শহর এলাকায় গেলে সব রাস্তার উপর দিয়ে লাইটিং প্যান্ডেল। আমরা কিন্তু রাস্তাটাকেও কিছু করিনি, তাও আমাদের রাস্তার দোয়াইটা অনেকটা দিতে হয়েছে। 40 বিঘা গ্রামের চাষের জমি সেটা রাখা হয়েছে। না এত কথা বলছি এই কারণেই, রাগ তো আক্ষেপ তো আমাদেরও হয়, হবে না কেন? একটা পুজো এত বড় টাকা ইনভেস্টমেন্ট করে করতে পারিনি। অনেকে বলছে যে আর্থিক সাহায্যের কথাও বলছে, আমরা তাও বলেছি হ্যাঁ যদি কেউ করতে চায়, কারণ এখনও লাইটম্যান হ্যান্ডেলম্যান তাদেরও পয়সা টয়সা দিতে হবে। তো ওই ক্লাবেকে যদি করে, ক্লাবের অ্যাকাউন্ট নম্বর আছে, তো ক্লাব এখন সেই সাহায্য নিতেও রাজি আছে। হয়তো নেওয়া লাগতো না যদি কিনা পুজোটা হতো, কারণ আমার এই ক্লাবের সাথে আরও 20টা গ্রাম যুক্ত ছিল, তাদের চাঁদাটা আসলে পরে কোনো রকম, কিন্তু যেহেতু পুজো হচ্ছে না তাদের চাঁদাটাও নেওয়া হচ্ছে না। এর মধ্যেও দেখো একটা জিনিস কি হচ্ছে, আমাদের যে পুজোটা ছিল এই পুজোটার মধ্যে কোনো স্পন্সরশিপ ছিল না। তিল তিল করে লোক পয়সা দিয়েছে, নিজের গ্রামের লোকজন 40টা ছেলে মেয়ে এখানে কাজ করেছে, করে কিন্তু এখানে এই ঠাকুরটা তৈরি হয়েছে। এটার মধ্যে একটা আলাদা মায়া জন্মিয়েছে। যেমন ধরো 6টা মাস ধরে যদি সেটাকে দেখে আর সেটার ওপর কাজ করে, তাহলে সেটার ওপর মায়াটা আমাদেরই জন্মাবে। হয়তো এটাকে যদি আমি কিনে নিয়ে আসতাম কোনো জায়গাতে, আমার এই মায়াটা জন্মাতো না। তুমি একদিন যদি আসতে এখানে, তোমার এই মায়াটা জন্মাতো না। যখন এই সৃষ্টিটা 6টা মাস ধরে এখানে হয়েছে, 50 বিঘা জমি লোকে 40-50 বিঘা জমি ফেলে রেখেছে। দেখো এটাই আমরা বলছি 60 লাখ টাকা এখানে ইনভেস্টমেন্ট হয়েছে, করেছে। হ্যাঁ, ধরো 60 লাখ টাকা একটা ইনভেস্টমেন্ট হয়েছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে মাঠের জমির ফসলগুলো দেখো প্রায় 50 লাখ টাকা লস, তো প্রায় ধরো কোটি টাকার উপরে এখানে একটা লস। এবার এই লসটা কেন হয়েছে, পুজোটা কেন করলাম, এই যে আমি ধরো এই পুজোটা নিয়ে একটা চিন্তা ভাবনা করেছিলাম, কেন করলাম, পুজোটার আগে ভেতরে ঢুকতে হবে।
এই পুজোটা দিয়ে কি কি হতে পারতো, চিন্তাভাবনা ছিল কি গ্রামীণ অর্থনীতি মজবুত করা। এটা তোমরা হয়তো বলতে পারো যে কি করে গ্রামীণ অর্থনীতি মজবুত হবে, বড় পুজো করে কি করে হবে। দেখো এই যে যে শিল্পী রয়েছে, এই পুজোটা করতে গিয়ে তিন ধরনের শিল্পী লেগেছে। মাটির শিল্পী লেগেছে, ফাইবারের শিল্পী লেগেছে, তারপর ধরো স্ট্রাকচারাল শিল্পী লেগেছে। তো এগুলো বেশিরভাগই কিন্তু আমার এই গ্রামের ছেলেমেয়েরা। আজকে 40 জনা এখানে যদি 6 মাস ধরে কাজ করতে পারে, অলরেডি এরা কিন্তু এই কাজটা দেখিয়েই কিন্তু, যদিও বা এখনও মা দুর্গা দাঁড়ানোর আর সুযোগ নেই, অলরেডি কিন্তু কালী পুজোর অর্ডার পেয়েছে, অলরেডি কিন্তু জগদ্ধাত্রী পুজোর অর্ডার রয়েছে। এখানে কিন্তু আজকে 40 জনা কাজ করছে, এই কাজটাই কিন্তু দুদিন বাদে 200 জনা কাজ করতো গ্রামের। সেটা হচ্ছে কি হচ্ছে, এই গ্রামের ধরো অর্থনীতিটা কি রয়েছে, চাষবাস, সেটাকেই একটা বিকল্প অর্থনীতি, বিকল্প ইনকামের জায়গা তৈরি করা যেত।
একদম।
গ্রামের চেহারাটাই বদলাতো যদি কিনা পুজোটা হতো। কিভাবে হতো দেখো, গ্রাম থেকে সব স্রোতটা কিন্তু শহরের দিকে যায়। আমরা এখানে চাষবাস করে যে পয়সাটা ইনকাম করি, সেই পয়সাটা লিকুইডটা নিয়ে গেলে কিন্তু শহর থেকে কেনাকাটা করি, শহরেই মার্কেটটাকে কিন্তু আমরা চাঙ্গা করে চলে আসি।
হুম হুম একদম।
এই জায়গায় যদি পুজোটা হতো, শহরের কিছু লোক এখানে আসতো, এখানে এসে রোল চাউমিন যেটাই খেত, এখানের অর্থনীতির টাকাটা সার্কুলেশনটাই গ্রামের মধ্যেই হতো। আজকে যদি বলো এই পুজোটা হয়তো 1 কোটি টাকা আশেপাশে লস এই মুহূর্তে, এটা খরচা, আমরা ইনভেস্টমেন্ট ধরলাম, এটার থেকে কি হতে পারতো, কয়েকশো কোটি টাকার বিজনেস হতে পারতো, গভর্নমেন্টের কাছে রেভিনিউ যেত।
আচ্ছা
এখানে যখন পুজোটা হতো একটা মেলা হতো, বিভিন্ন লোক আসতো, তারা ইনকামটা এখানে অর্থনীতির চাকা ঘুরতো, এখানে গ্রামের আশেপাশের গ্রামের লোকজনই দোকান দিত, তো তাদের একটা অর্থনৈতিক চাঙ্গা আসতো। এই শিল্পটাকে আমি আস্তে আস্তে করে তৈরি করে ফেলতাম। এই যে আমার কাছে যে এতগুলো গ্রুপ নিয়ে একটা তো গ্রুপ তৈরি হয়েছে, এটাই গ্রামীণ একটা অন্যরকম অর্থনীতি চেঞ্জ হতো। তো এই চিন্তাভাবনাটা তো ছিল শুধু পুজোর না, পুজো তো 54 বছর ধরে হয়েই এসছে।
আচ্ছা আচ্ছা।
গ্রামীণ একটা ইনফ্রাস্ট্রাকচার চেষ্টা হতো, সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা গ্রাম চেষ্টা করেছিল এই গ্রামের চিন্তাভাবনাটাই নিয়ে অন্য যে কোনো ডেভেলপমেন্টের ক্ষেত্রে সবাই মিলে যদি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে কোনো কিছু ক্ষেত্রে কিছুভাবে করতে পারতো, প্রতিটা গ্রামেরই গ্রামীণ ইনফ্রাস্ট্রাকচার বলো, ডেভেলপমেন্ট বলো, অর্থনীতি বলো, সমস্তটাই একটা সার্কুলেশন ঠিকঠাক করে হতো। পরিকল্পনাটা শুধু পুজোর না, আজকে যে জিনিসটা করা হলো এই পুজোটার সাথে, সেটা সম্পূর্ণ একটা আমাদের যদি বলো একটা চিন্তা ভাবনাকে ভেঙে দেওয়ার চেষ্টা হলো। হ্যাঁ, যে চিন্তা ভাবনাটাই হয়তো রাজ্যেরই লাভ হতো।
হয়তো রাজ্যের মানুষেরই কর্মসংস্থান হতো, হয়তো রাজ্যের পরিকল্পনাগুলোই আসতো, শহরের উপর চাপটা কমতো, শহর থেকে গ্রামে আসতো লোকজন, এর মধ্যে একটা আত্মিক সম্পর্ক হতো।
একদম।
হয়তো বলতে পারো এটা অনেক সময় আধ্যাত্মিক কিংবা অনেকটা হতে পারতো, সম্ভাবনা আছে, কিন্তু হতে পারতো। পুজোর পরে তুমি এসে দেখতে পারতে গ্রামীণ অর্থনীতি, যে ট্রান্সপোর্ট সিস্টেম দেখো, প্রতিটা অটো টোটোর একটা তাদের একটা ইনকামের জায়গা বেড়েছে, এটাও তো একটা অর্থনীতি।
হুম হুম হুম, একদম ঠিক বলেছেন।
অর্থনীতি মানে কি, কোন জিনিস?
যেগুলো বললেন এগুলোকে বোঝানো হয় অ্যাকচুয়ালি অর্থনৈতিক একটা বিজনেস।
এটাই গ্রামে যদি চিন্তা ভাবনা করা হয় যে শুধু পুজোটা, দিদি বারবার করে বলে অর্থনীতি, এটাই গ্রামীণ অর্থনীতি। আমিও বলছি এটাই গ্রামীণ অর্থনীতি, যেটা চাকাটা ঠিকঠাক করে চলতে পারতো, যেটা একটা গ্রামের চেহারা বদলাতে পারতো, শুধু এই পুজোটা। আক্ষেপ তো আমাদের থাকবেই, কারণ কি পুজোটা আমরা করতে পারিনি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে, ওকে, আছে, এটা থাকবেই।
একটা কষ্ট যন্ত্রণা আপনার মধ্যে থাকবে। Thank you দাদা।